আমরা যখন 5:30টায় নামাজ পড়ার জন্য উঠি, ঘুটঘুটে অন্ধকার না, কিন্তু পাখির আওয়াজ শোনা যায়। পাখির আওয়াজের কারণে আপনারা মনে করেন কোনো কিছু হয় না। আপনি জানেন বান্দাকে, মানুষকে রিল্যাক্স করে ফেলে। ঘুটঘুটে অন্ধকার, নীরবতার মধ্যে মানুষ যতটুকু ভীত হয়, পাখির আওয়াজ যখন মানুষ শুনে, মানুষের অন্তর থেকে ভীতি দূরীভূত হয়ে যায়। 6টা যখন বাজে, মানুষ উঠে নাই, আলোর দেখা মিলতেছে না, আলোর দেখা পাচ্ছেন। 7টা বেজেছে, আরো আলোকিত। 8টা বেজেছে, সূর্য উঠে ফকফকা আলোকিত হয়ে গেছে। যত আলোকিত হচ্ছে, আপনার ভিতর থেকে ভয়, শঙ্কা, ভীতি তত কমে যাচ্ছে, তত কমে যাচ্ছে, অনিরাপত্তা কমে যাচ্ছে। রাস্তার মাঝখানে কেউ একজন ধরে লুটে নেবে, সে তার পারতেছে না। কি কারণে? সূর্যের আলো, আপনারা এগুলাকে রুহানি ভাবে বোঝার চেষ্টা করেন। সূর্যের আলো যত প্রস্ফুটিত হচ্ছে, আপনি তত আলোকিত হচ্ছে, দূর দরাজ পর্যন্ত দেখতে পাচ্ছেন। অথচ কিছুক্ষণ আগে আপনার এক বিগত পর্যন্ত আপনি দেখতে পারেন না, কিন্তু যত আলোকিত হচ্ছে আপনার নজর বেড়ে যাচ্ছে, নজর বেড়ে যাচ্ছে, ভয় চলে যাচ্ছে, আপনি রিল্যাক্স হয়ে যাচ্ছেন। যেই সূর্য উদিত হয়ে গেছে, আপনার অন্তর পরিপূর্ণরূপে ভয়, শঙ্কা সব কেটে গেছে, অনেক দূর পর্যন্ত আপনি দেখতে পাচ্ছেন, নিরাপত্তা বোধ করতেছে। ঠিক সেভাবে মানুষের ভিতরে নফস, দুনিয়া, মাল দৌলত, লোভ, লালসা, অহংকার, অশ্লীলতা, ছলচাতুরি, ধোঁকা, প্রতারণা, গীবত, পরনিন্দা, চর্চা, অশ্লীলতা, এগুলো সব আপনার ভিতরের অন্ধকার। এই অন্ধকার যদি মানুষের ভিতরে কন্টিনিউ করে, মানুষের ভিতরে কন্টিনিউ করে, দিন নিছক একটা আনুষ্ঠানিকতা থেকে যায়। দিন আনুষ্ঠানিকতা, দিন হজ আনুষ্ঠানিকতা, যাকাত আনুষ্ঠানিকতা, সালাত আনুষ্ঠানিকতা। আল্লামা ইকবাল কি সুন্দর বলেছেন না? আল্লামা ইকবাল বলছেন, তেরে ইমাম বে নজর, তেরে নামাজ বে আসর, এসা ইমাম সে গুজর, এসে নামাজ সে গুজর। মানে তোমার ইমাম বেনজর, অর্থাৎ তোমার ইমামের ভিতরে আলো নাই, অন্ধকার। আমি যখন নামাজের মধ্যে চোখ বন্ধ করি, অন্ধকারই তো দেখি, ঠিক না? সবাই কিন্তু অন্ধকার দেখে না, সবাই অন্ধকার দেখে না। কিছু আছে 6টার আলো, আপনার পাশের জন মুসল্লি, কিছু 6টার আলো, কিছু 5টার অন্ধকার, কিছু 2টার অন্ধকার। যারটা যত খোলে তার নামাজ তত আলোকিত হয়।
এবং যার মাজারের পাশে নামাজ পড়ছি, এই তকরির হচ্ছে, আলোচনা হচ্ছে, উনাদের নামাজ কেমন? তো উনাদের নামাজ দুইটা। কয়টা? দুইটা। দুইটা মানে কি? দুইটা মানে দুনিয়ার মধ্যে আর কোনো অন্ধকার আছে? আলোই আলো। তো উনার নামাজ আর আমার নামাজ এক। যেহেতু উনার নামাজ আমার নামাজ এক না, উনিও আমার মতো, তো উনি আমার মতো না, ওনার যিনি ইমাম নবী উনি আপনাদের মতো না। ভাই, আপনারা বুঝতে পেরেছেন? নামাজের মধ্যে ফারাক দেখতেছেন। এখন আমি যেহেতু দেখতেছি না, আমি বলতেছি হুজুর মিথ্যা কথা বলছি। মানুষ না জানলে মানুষের কাছে দুইটা অস্ত্র, হয় অস্বীকার করবে, হয় অস্বীকার করবে অথবা অবিশ্বাস করবে। মানুষের কাছে এই দুইটা জিনিস, বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, আল্লামা ইকবাল বলছে, তেরে ইমাম বে নজর, তেরে নামাজ বে আসর, এসে নামাজ সে গুজর, এসে ইমাম সে গুজর। আরেকটা দারুণ কথা বলছেন, উনি বলছেন এখানে সিজদা সাজা কর, বহুত গুরুর না কর, এটার ভিতরে দাগ লাগিয়ে সিজদার অনেক অহংকার করিস না। वो नियतों से नतीजा निकाल लेता है, वो नियतों से नतीजा নিকাল লেতা है। এখানে সিজদার দাগ সাজিয়ে অনেক অহংকার করিস না বেটা, তোর যার জন্য নামাজ পড়ছিস উনি তো তোর অন্তর দেখে বুঝে ফেলে কে কোন পুকুরে মাছ। কেন আমার নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইলা যাওয়াহিরিকুম ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ইলা আবদানিকুম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ আপনার শরীর, টুপি, জুব্বা, বাহির এটা আল্লাহ দেখেন না। সুতরাং আল্লাহর কাছে আপনি উপরের না নিচের ডাজন্ট ম্যাটার, আপনি সুইপার নাকি আপনি প্রফেসর ডাজন্ট ম্যাটার। বাল ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ কলবের দিকে তাকিয়ে থাকেন। যার কলবে নূর বেশি তার আল্লাহর দরবারে সম্মান বেশি। আপনি কি বক্তা, ভাইরাল, আন্তর্জাতিক, পিএইচডি, মিএইচডি, এটা সব দুনিয়াদারি, এগুলা সব দুনিয়াদারি। কেন? কারণ এগুলার জন্য আপনি আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন, কেউ প্রশংসা করছে, কেউ নামাচ্ছে, কিন্তু তাকওয়া এমন একটা জিনিস, এটা আল্লাহ ওটার দিকে তাকিয়ে থাকেন। জমিন আর যেই হিত্তার মানুষ যত নিচের হোক, এটা যখন নিজের ভিতরে ধারণ করে, আল্লাহ আস্তে করে দুনিয়া থেকে উপরে তুলে ফেলে।
বুঝতে পেরেছেন? তা আমি আপনাদেরকে কি বলতে চাচ্ছিলাম? আমি বলতে চাচ্ছিলাম এই যে আলোকিত হয়, একজন অন্ধকারের মধ্যে আরেকজন আলোর মধ্যে। তো যতক্ষণ অন্ধকার থাকে নামাজ এক ধরনের। তো নামাজ কায়েম কখন হলো? যখন অন্ধকার বের হয়ে বান্দার ভিতরে আলো আসে, আলো আসলে ওই মুনকার চলে যায়, অশ্লীলতা সরে যায়। যেই ইঁদুর, নফসের ইঁদুর এক বস্তা নামাজ রোজা হজ যাকাতকে 2 সেকেন্ডে খেয়ে চিটা বানিয়ে দিয়েছে, উনি কি করেছেন? ইবাদত, ইখলাস, তাকওয়া, পরহেজগারির সুই দিয়ে ওইটাকে সেলাই করে দিয়েছে। হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ, আল্লাহর ওলিদের, আপনি এগুলা এই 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 কথাবার্তাগুলো আল্লাহর ওলিদের কিতাব বাদে কোথাও পাবেন না। সমস্ত ফুকাহায়ে কেরাম যারা ফকিহ, ইসলামী আইনবিদ, তারা যখন কিতাব শুরু করে কি দিয়ে করে জানেন? কিতাবুত তাহারা। কিতাবুত তাহারা, কিতাবুত তাহারা মানে পবিত্রতার অধ্যায়। পবিত্রতাতে আপনাদেরকে কি শিখায়? গড়গড়া কেমনে করবেন, নাক কেমনে ধোবেন, হাত মুখ, এগুলাই তো। এটা ফরজ, এটা ওয়াজিব, এটা সুন্নত, এটা নামাকে ওযু, এভাবে ওযু করলে ওযু ভেঙে যায়, এতটুকুন তো। আপনি যখন এই দরবারে আসবেন, আল্লাহর ওলিরা ওযু শিখায় আরেকটা, কি আজীব, আপনি এই ওযু কোথাও পাবেন না। এখন আপনি ওযু করে নামাজে যান, না অন্ধকার, ভিতরে কোনো আলো নাই। আমার কাছে দুনিয়ার সব আলেমের কাছে ঘুরেছে, আপনি দাঁড়িয়েছেন, মুফতি সাহেব বাড়া করে, হুজুর ওযু হইতেছে কিনা দেখেন, হুজুর দেখছে ওযু ঠিক আছে, হুজুর নামাজ হচ্ছে কিনা দেখেন। আমরা এগুলা শিখাই না এভাবে রুকু। আবার এগুলাকে আপনারা কোনো আন্ডার এস্টিমেট মনে করতেছেন না, এটা শরীয়ত, এটা শরীয়ত। আমরা কিছু কি করি, আমরা একজনকে তুলতে গিয়ে আরেকজনকে নিচে নামাই ফেলি। মুফতি এটা কোনো দাম নাই মনে করতেছে, ও মুফতি ছাড়া মাদ্রাসা চলবে না। না, সবাই এক জায়গায়, কিন্তু আল্লাহ কাউকে উপরে তুলেছেন, কাউকে একটু নিচে রেখেছেন। বুঝতে পেরেছেন? আন্ডার এস্টিমেট করবেন না। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এখন আমি রুকু দেখিয়েছি, আমার সুবহান রাব্বিয়াল আযীম, আইন কফ, বুঝছেন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আপনি বলতেছেন আর রহমানির রহিম। কারি সাহেব বলতেছেন না এখনো হয় না, আবার বলেন আর রহমানির রহিম। হারে ঠিক করছে না ঝালাই করে করে। এরপর আপনি করে যাচ্ছেন মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আইন, কফ, হা এগুলো শুদ্ধ করছে, সব ঠিক আছে, রুকু সিজদা ঠিক করেছে, একদম পিঠ টিটকে সোজা করে দিছে। কিন্তু পাশে দরবেশ বসে আছে, দরবেশ ডাইকা বলতেছে, বেটা এগুলা কি করলি তুই? হুজুর নামাজ পড়লাম। এটা তোমার নামাজ? হুজুর মুফতি সাহেব তো বলছেন নামাজ 100%। মুফতি সাহেব মুফতি সাহেব একটা বলছে, ওইটা ঠিক আছে, আমার নবী যে আন্দাজে নামাজ তোমাকে শিখিয়েছে সেটা ঠিক আছে, কিন্তু আমার নবী শুধু রুকুর মধ্যে পিঠ সোজা করার কথা বলে নাই, আমার আল্লাহ আমার নবীকে খুশু খুদুর নামাজ শিখিয়েছে। আমার নবী আমাদেরকে একাগ্রতার সাথে নামাজ পড়তে বলেছে। আমার নবী তো আমাদেরকে বলেছে আসসালাতু মেরাজুল মুমিনিন। আমার নবী আমাদেরকে শিখিয়েছে নামাজের মধ্যে বান্দা আর আল্লাহ দুইজনের মধ্যে কথাবার্তা হয়। তো তুমি কি করলা? আমি কি করলাম? তুমি তো দুনিয়ার হিসাব সব, আমি করেছি না দুনিয়ার হিসাব সব। তখন আমি বললাম হুজুর ঠিক কথা, অনেক কষ্ট করেছি নিজের এই মনটাকে ধরে রাখতে। হুজুর আমি নামাজের মধ্যে, কিন্তু মন আমার নামাজের মধ্যে থাকতে চায় না, মন বাইরে চলে যেতে চায়, মন তরকারিতে, মন রান্নাঘরে, মন ব্যবসা। শরীর নামাজের মধ্যে ছিল। মুফতি নামাজের মধ্যে শরীর দেখে, আল্লাহর ওলিরা নামাজের মধ্যে মন দেখে। যিনি শরীর দেখে উনি আলেম, যিনি মন দেখে উনি ওলি, যিনি মন দেখে উনি ওলি। এবার যখন দরবেশের কাছে যান, দরবেশ আপনাকে শিখায় মনকে কাবু করে নামাজের মধ্যে কেমনে রাখে। আপনারা বুঝতে পেরেছেন ওলি আর আলেমের মধ্যে ফারাক? এখন ওলি আলেম শিখিয়েছে পানির ওযু, ওলি শিখিয়েছে তওবার ওযু। কিসের ওযু? তওবার ওযু। বুঝতে পেরেছেন? একটা পানির ওযু, একটা তওবার ওযু। আমাদেরকে আলেম শিখিয়েছেন শুধুমাত্র শরীরের পাক পবিত্রতা, আল্লাহর ওলিরা শিখিয়েছেন না বেটা, শুধু শরীরের পাক পবিত্রতা না, তোর পঞ্চ ইন্দ্রিয়, চোখ, কান এগুলোর পবিত্রতা আছে, কলবের পবিত্রতা আছে, রুহের পবিত্রতা আছে। যতক্ষণ পর্যন্ত এই চার পবিত্রতা তুমি ক্রস না করবে, আল্লাহর মহব্বত পাওয়া যায় না। আল্লাহ মহব্বত কখন করেন? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাওয়াবিনকে ভালোবাসেন, আল্লাহ মুতাতাহহিরিনকে ভালোবাসেন। মানে তাহারাত অর্জনকারী, সত্যিকার অর্থে যারা পবিত্র তাদেরকে আল্লাহ ভালোবাসেন। পবিত্র কে? সুবহানাল্লাহ।